বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো পাঁচশো স্কোয়ার ফিট জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন নিয়ে। ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে মিনিমাম বাজেট লাগে এক থেকে দেড় কোটি টাকা, এটাই সত্য আর এটাই বর্তমান মার্কেটে প্রচলিত আছে। এর জন্য আমাদের যাদের ছোট্ট বাজেট আছে, ছোট্ট জায়গা আছে, আমরা ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্নটা ভুলেও দেখি না। তাই আজকে আমি আপনাদের জন্য এমন একটা বাড়ি নিয়ে উপস্থিত হয়েছি, বিশেষ করে যাদের বাজেট আছে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা, তারা চাইলেও তিন বেডরুম বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি তৈরি করে তাদের স্বপ্নটাকে পূরণ করতে পারবেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা এবং আমাদের দেশে ছোট চাকরি করেন, ছোট ব্যবসা করেন, এরকম অনেক ভাই আছেন যারা একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করতে চান, কিন্তু বাজেট স্বল্পতার কারণে এবং ছোট্ট জায়গা হওয়ার কারণে তারা তাদের সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন না। তো আজকের ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের ভুল ধারণাটা ভেঙে যাবে এবং আপনারা আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য একটা অনুপ্রেরণা পাবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে সে অনু অনুপ্রেরণামূলক ভিডিও এবং বাড়ির ডিজাইন, যে বাড়িটি আমরা ডিজাইন করেছি বিশ ফিট বাই পঁচিশ ফিট জায়গার মধ্যে, যা শতাংশ কনভার্ট করলে মাত্র পাঁচ দেড় শতাংশ জায়গা হয় আর স্কোয়ার ফিট হয় পাঁচশো স্কোয়ার ফিট জায়গা। তো এটি হচ্ছে থ্রি ডি বিউটি। আজকের ভিডিওতে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি আপনারা যদি তৈরি করেন তাহলে আপনাদের কত টাকা বাজেট লাগবে তার হিসাবটা ভিডিও শেষে খুব সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দিব। তো থ্রি ডি ভিউতে দেখতে পাচ্ছেন খুবই সিম্পল একটি ছোট্ট বাড়ি, খুব সাদামাটাভাবে আমরা ফুটিয়েছি খুব নান্দনিকভাবে। এইখানে সামনে আমরা একটি টেরেস রেখেছি ওপেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোরে এসে একটু বড় সড়ো করে রেখেছি, কারণ শখটাই হচ্ছে এখানে বড়। আপনার বাজেট কম, জায়গা ছোট, এতে কি হয়েছে, আপনার ডুপ্লেক্স বাড়ির স্বাদটা এই বাড়িতে পাবেন ইনশাল্লাহ। আর এখানে আমরা কিছু ছোট ডিজাইন করেছি, চাইলে আপনারা এই ডিজাইনগুলো করে বাড়ির নান্দনিকতা ফুটাতে পারেন। তারপর হচ্ছে আমরা ছাদে যদি চলে যাই তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিঁড়িঘরটি। আর এইখানে আমরা ছাদে সামান্য কিছু কাজ করেছি, আপনারা বসার জন্য একটি প্লেস দেখতে পাচ্ছেন। এভাবে করে আপনারা আপনার স্বপ্নটাকে ছোট্ট বাজেটেই ইনশাল্লাহ পূরণ করে নিতে পারবেন। তো বন্ধুরা, থ্রি ডি বিউটি এখন আপনারা দেখছেন। এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো বাড়িটির ফ্লোর প্ল্যানে যাওয়ার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর আমাদেরকে দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদেরকে দিয়ে করে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য প্রস্থ। জায়গার দৈর্ঘ্য পঁচিশ ফিট আর প্রস্থ হচ্ছে বিশ ফিট, পাঁচশো স্কোয়ার ফিট জায়গা বরাবর। শতাংশ কনভার্ট করলে এক শতাংশ জায়গা যেতে সামান্য একটু বেশি জায়গা প্রয়োজন পড়বে আপনাদের বাড়িটা তৈরি করতে। তো এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্রন্ট সাইড প্রবেশদ্বার পোর্চ অর্থাৎ টেরেসটি দশ ফিট বাই ছয় ফিট একটু বড় সড়ো করে রেখেছি, যাতে করে কেউ চাইলে এখানে এটা পার্কিং জোন হিসাবে ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপর এটিতে বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি আমরা পাচ্ছি, অনেক বড় সড়ো একটি খোলামেলা ডাইনিং স্পেস, আট ফিট বাই বারো ফিট নয় ইঞ্চের অনেক বড় একটি ডাইনিং স্পেস এখানে আমরা পাচ্ছি। আর এই কর্নারে আমরা একটি টয়লেট দিয়েছি, টয়লেটের মেজারমেন্টটি হবে পাঁচ ফিট চার ইঞ্চি হবে লম্বায় আর পাশে চার ফিট। এটা এডিটটা একটু ভুল হয়েছে, চার ফিট টয়লেটটি কমন টয়লেট। আর এই পাশে আমরা সিঁড়িটি দিয়েছি, এই সিঁড়ি দিয়ে আমরা সোজা দোতলাতে মানে চলে যাব। আর এটি হচ্ছে আমাদের কিচেনটি, আপনারা দেখতে পাচ্ছেন আট ফিট বাই ছয় ফিটের একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের মেইন বেডরুম, একটি বেডরুম থাকবে গ্রাউন্ড ফ্লোরে, দশ ফিট বাই বারো ফিট নয় ইঞ্চের একটি বেডরুম আমরা গ্রাউন্ড ফ্লোরে প্লেসমেন্ট করেছি। আপনারা চাইলে এটি মেহমানদের জন্য ব্যবহার করতে পারেন। তো এখন আমরা চলে যাবো হচ্ছে দোতলার প্ল্যানে। তো আমরা গ্রাউন্ড ফ্লোরে যা পাচ্ছি, একটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন, তারপর হচ্ছে ডাইনিং স্পেস আর একটি পোর্চ পাচ্ছি। তারপর হচ্ছে আমাদের দোতলার প্ল্যানে আমরা সিঁড়িতে সোজা চলে আসবো আমাদের লিভিং স্পেসে, আট ফিট বাই আট ফিটের একটি ছোট্ট লিভিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এখানে আমাদের মেইন ফোকাসের জায়গাটা হচ্ছে আমাদের এই টেরেসটি, পোর্চটি দশ ফিট বাই ছয় ফিটের অনেক বড় এবং খোলামেলা করেছে, যাতে করে আপনারা ছোট্ট বাজেটের মধ্যে যে বাড়িটি করবেন এই বাড়িটি যাতে আপনাদের মনের মতো হয়, স্বপ্নের মতো হয়। এই জায়গাটিতে আপনারা ছোট্ট গার্ডেনিং থেকে শুরু করে এখানে বসে আপনারা আপনাদের অবসর সময়টা, বিকেলের সময়টা এবং রাতে এসে এই জায়গায় বসে চা খাওয়া থেকে শুরু করে ছোটোখাটো আড্ডা এবং আপনাদের সুন্দর সময়গুলো এখানে যাতে পাস করতে পারেন। এই জন্য আমি এই জায়গাটা একটু বড় করে রেখেছি, চাইলে আমি এই জায়গাটাকে ছোটো করে টয়লেটের একটা বাড়িয়ে দিতে পারতাম। তারপর হচ্ছে আমাদের এইখানে একটি বেডরুম, এটি হচ্ছে মাস্টার বেডরুমটি থাকছে দশ ফিট বাই বারো ফিট নয় ইঞ্চির মাস্টার বেডরুমটি এটি দোতলাতে এসে থাকছে। আর এই বেডরুমটি থাকবে বাচ্চাদের জন্য, চাইল্ড বেড হিসেবে ইউজ করবেন। এটি হবে আট ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি এই বেডরুমটি। এই বেডরুমটি আপনারা বাচ্চাদের পড়াশোনা এবং থাকার জন্য ব্যবহার করবেন। এইখানে আমরা চাইলে একটি ওয়াল শোকেস ইউজ করতে পারি, অথবা বাচ্চাদের পড়ার জন্য এই জায়গাটি, পড়ার টেবিলের জন্য এই জায়গাটি আমরা ব্যবহার করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে আমরা একটি টয়লেট দিয়েছি, একটি টয়লেট থাকবে দোতলাতেও, আর এটাও সেম মেজারমেন্ট পাঁচ ফিট চার ইঞ্চি, আর হচ্ছে পাশে থাকবে হচ্ছে চার ফিট এই টয়লেটটিও। তো আমরা দোতলাতেও পাচ্ছি হচ্ছে দুটি বেডরুম, একটি টেরেস, একটি লিভিং স্পেস, একটি টয়লেট। তো বন্ধুরা, এখন আমরা যদি কলামের দিকে যাই তাহলে এই বাড়িটি তৈরি করতে আমাদের কলাম লাগবে হচ্ছে আটটি। আর এখানে একটি পোর্টসের জন্য একটা কলাম লাগবে। টোটাল নয়টি কলাম হলে আমরা এই বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি ইনশাল্লাহ। তো এখন যদি আমরা বন্ধুরা বাজেটের দিকে যাই, তাহলে আমাদের এই ছোট্ট ডুপ্লেক্স বাড়িটি তৈরি করতে আমাদের প্রাথমিক যে বাজেটটি রাখতে হবে তা হচ্ছে বিশ থেকে বাইশ লক্ষ টাকা। বিশ থেকে বাইশ লক্ষ টাকা হলে আমরা বাড়ির কাজটি কমপ্লিট করে বসবাস করতে পারবো। এখন যদি আমরা ডুপ্লেক্স বাড়ির যেই নান্দনিকতা, যে সাজসজ্জাগুলো আছে, ন্যূনতম যেগুলো করতে হবে, এগুলা যদি করতে যাই তাহলে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা আমাদেরকে বাজেট রাখতে হবে। আমরা যদি আরেকটু গর্জিয়াসলি করতে চাই, ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে ভালো মানের পেন্টিং, থাই গ্লাস থেকে শুরু করে ইলেকট্রিক সামগ্রী, তারপর হচ্ছে টয়লেটের যে ফিটিংসগুলো আছে, কিচেনের ফিটিংসগুলো আছে, টাইলস, এগুলো যদি খুব ভালো মানের ইউজ করতে চাই তাহলে আমাদের বাজেটটাকে তিরিশ লক্ষ টাকা প্লাস করে ফেলতে হবে। তো আমাদের যাদের মোটামুটি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে আমরা এই বাড়িটি তৈরি করে বসবাস করতে পারবো ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা যদি একটু সাজসজ্জা বাড়িয়ে করতে চাই তাহলে আমাদের বাজেটটাকে একটু বাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি দোয়া করি আল্লাহ আপনাদের মনের বাসনা পূরণ করুক, স্বপ্ন পূরণ করুক, এ প্রত্যাশা রেখে আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।